আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে দুটো কথা বলার জন্য আপনাদের সামনে এসেছি আজকে, মনোযোগ দিয়ে একটু সময় নিয়ে শুনবেন আর কি। কথাটা হলো, সমাজ আমরা কতটুকু ভালো হতে পেরেছি, আমরা কতটুকু মানুষের উপকার করতে পেরেছি, আল্লাহ আমাদের কেন পাঠিয়েছেন? মানুষ আজকে কি আমাকে পেয়ে সন্তুষ্ট? আমি যাদের সাথে চলাফেরা করি, আমার প্রতিবেশী, আমার সমাজ, আমি কি তাদের বিন্দু পরিমাণ উপকার করতে পেরেছি, নাকি শুধু ক্ষতি করে আসছি? এটা একটু চিন্তার বিষয়। আমার সমাজে এমনভাবে চলাফেরা করতে হবে, মানুষ তো ওই ব্যক্তি, মানুষ ওই ব্যক্তি যে অন্যের প্রতিবেশী, প্রতিবেশী যদি অসুখী হয়, প্রতিবেশী যদি কষ্ট পায়, আমাকে কষ্ট পেতে হবে। প্রতিবেশী যদি দুঃখী হয়, আমাকে দুঃখ পেতে হবে। প্রতিবেশী যদি সুখ সুখী থাকে, আমাকে সুখ পেতে হবে। প্রতিবেশীর একটা মেয়ে ভালো জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে, আর আমার মনের ভিতরে কষ্ট হচ্ছে, আমার মেয়েটা ভালো জায়গায় বিয়ে হয়নি বা বিয়ে হচ্ছে না, আমার খারাপ লাগছে, আমার হিংসা লাগছে। তাহলে কি করে আমি একটা ভালো মানুষ হতে পারলাম? কি করে আমি একটা আল্লাহর কাছে ভালো বান্দা হতে পারলাম? এটা চিন্তার বিষয়। আমার অবস্থান যে অবস্থায় থাকুক না কেন, আমার মেয়ে যেখানেই বিয়ে হোক না কেন, আমার প্রতিবেশী একটা মেয়ে ভালো জায়গায় বিয়ে হচ্ছে, আমার খুশি হতে হবে, আমার সুখী হতে হবে, আমার ভিতরে আনন্দ ফিল করতে হবে। এটা মানুষত্ব, এটা মনুষ্যত্ব। আমার শত্রু আমার সাথে শত্রুতা পোষণ করে, আমার শত্রু সে যদি অ্যাক্সিডেন্ট করে, আমার মনের ভিতর যদি আনন্দ আসে, তাহলে বুঝতে হবে আমার ভিতর মনুষ্যত্ব নেই, আমি মানুষ হতে পারিনি। কারণ মানুষের কষ্টকে আমার কষ্ট আনতে হবে আমার মনের ভিতরে। আমার শত্রুর সুখী আমাকে সুখ আনতে হবে। আমার শত্রু কষ্ট পেয়েছে আর আমার মনের ভিতরে আনন্দ আসছে, না, আমি আল্লাহর বান্দা হতে পারিনি, আমি প্রকৃত মানুষ হতে পারিনি। এই জন্য তো আমাদের নবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি হাজার নামাজ কালাম পড়ো, তুমি হাজার আল্লাহর ইবাদত বন্দিগি করো, তোমার প্রতিবেশী যদি তোমার উপর অসন্তুষ্ট থাকে, তোমার হাত দ্বারা তোমার জবান দ্বারা যদি সে অসন্তুষ্ট থাকে, তাহলে তুমি প্রকৃত মমিন হতে পারোনি। তাই আমাদের মমিন হতে হবে, আমাদের ভালো মানুষ হতে হবে। এই জন্য কি করতে হবে? মানুষের সুখকে আমার সুখ মনে করতে হবে, মানুষের কষ্টকে আমার ভিতরে কষ্ট নিয়ে আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।